সপ্তাহের প্রতিটি দিনেই প্রধান দেবতা ও দেবীদের উৎসর্গ করা হয়ে থাকে। এসব কিছুর মধ্যে শনিবারকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ সপ্তাহের শনিবারটিকে শনি দেবতার পূজা করার নিয়ম রয়েছে। বিশ্বাস করা হয় যে শনিবার শনিদেবের আরাধনা করলে ভক্তদের বিশেষ উপকার হয় এবং জন্মকুণ্ডলিতে শনিগ্রহের কারণে সৃষ্টি সমস্যা অনেকটা কম হয়। শনিবার করা পুজো শনিদেবকে খুশি করার জন্য খুবই উপকারী হতে পারে। তাই এই দিনে শনিদেবের পুজোর সময় বিশেষ কিছু বিষয়ের খেয়াল রাখুন, কারণ ছোটোখাটো ভুলের কারণে বড় সমস্যা ভোগ করতে হতে পারে মানুষকে। শনিবার পুজো করার সময় এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখুন। শাস্ত্রে বলা হয়েছে, শনিদেবের পুজোয় আকন্দ ফুল দিয়ে পুজো করলে শনিদেব খুবই খুশি হন। এতে সাড়ে সাতি ও ধাইরা থেকে মুক্তি পাওয়া যায়। শনিদেবের পুজোয় তামার ধাতু পাত্রের ব্যবহার করা খুবই নিষিদ্ধ। তামা সূর্য দেবতার সঙ্গে সম্পর্কিত এবং শনিদেব সূর্য দেবতার শত্রু। তাই পুজোর সময় লোহার তৈরি পাত্র ব্যবহার করা উপযুক্ত বলে মনে করা হয়। শাস্ত্রে আরও বলা রয়েছে যে শনি মন্দিরে শনিদেবের পুজোর সময় তার সামনে প্রদীপ জ্বালানো একেবারেই উচিত নয়, বরং পিপুল গাছের নিচে প্রদীপ জ্বালাতে হবে। এতে অনেকেই উপকার পান। মন্দিরে শনিদেবের পুজোর সময় বিশেষ করে খেয়াল রাখুন, শনিদেবের চোখের দিকে তাকিয়ে পুজো করবেন না, আবার দাঁড়িয়ে থেকে তার পুজো করা একদমই উচিত নয়। শনিদেবের পুজোর সময় লাল রং একেবারেই ব্যবহার করবেন না। শনির পুজোর সময় লাল জামা কাপড় পরা অশুভ বলে মনে করা হয়। পশ্চিম দিক মুখ করে পুজো করা উচিত। পুজো করার সময় শুধুমাত্র কালো এবং নীল রঙের পোশাক পরুন, তাহলে আপনার শনিদশা কেটে যাবে।